কি হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন video. আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ছে কদিন ধরে, মানে কীরকম বলো তো, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ একদমই উঠছে না, কিন্তু মানে এতটাই গুমসো একটা গরম যে তোমাদেরকে কি বলবো, গরমে একদম থাকা যাচ্ছে না। তো মানে রোদ উঠলে একটা আলাদা গরম হয়, আর এখন মানে একটা কেমন গুমটো গুমটো গরম পড়ছে। তো কালকে বিকেলে না মেঘ, প্রচণ্ড মেঘ করেছিল, হাওয়া দিয়েছিল, তো ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হলো না। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা, তো তার জন্য কালকে রাতের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। কিন্তু আজকে সকালে আবার যেরকম গরম সেরকমই প্রচণ্ড গরম, মানে রোদ ওঠেনি। দেখো কীরকম মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, একদমই রোদ নেই। তো দেখো বন্ধুরা, একদমই রোদ ওঠেনি, মেঘলা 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 ওয়েদার করছে কীরকম। তো কি করা যাবে। আর এই গরমে নিহান আমাকে মানে নিহানের দুষ্টুমিটা এতটাই বেড়েছে যে তোমাদেরকে কি বলবো, নিহান এতটাই বিরক্তি করছে, এতটাই মানে দুষ্টুমি করছে যে আমি আর ওর সাথে পেরে উঠছি না। সে ভোরবেলা দুটো মানে ভোরবেলা তিনটে দুটোর সময় উঠেছে, উঠে থেকে খেলা শুরু করে দিয়েছে তিনটে চারটে, মানে আর ঘুমায়নি, একটু আগে ঘুমালো। মানে ও আমাকে এতটাই বিরক্তি করছে না যে কি বলবো তোমাদেরকে। তো দুষ্টুমিটা দিন দিন এতটাই বেড়ে যাচ্ছে যে আমি ওর সাথে আর পেরে উঠছি না। দেখো ও এখনও মানে হামাগুড়ি দিতে শেখেনি, তারপরে ও এখনও হাঁটতে শেখেনি, তাই এতটা দুষ্টুমি করছে যে সেটা আর কি বলবো। যে ও মানে সকাল থেকে রাত অবধি যতক্ষণ রাত্রিবেলা না ঘুমায় ততক্ষণ যে ও কী করে যে সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে তোমরা যদি আমাদের বাড়িতে থাকো তাহলে বুঝতে পারবা যে ও কীরকম দুষ্টুমিটা করছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে ও সেই রাত্রিবেলা থেকে কি দুষ্টুমি শুরু করেছে। তো দুষ্টুমি করে এখনও ঘুমিয়েছে, একটু আগে কিছুক্ষণ আগে ঘুমিয়েছে।
তো এই দেখো, এই কিছুক্ষণ আগে ঘুমালো। তো দেখো তোমরা সকালবেলা উঠে কতটা দুষ্টুমি করছে। আমি মানে টিস্যু পেপারটা রেখেছি ওকে মুখ টুক মুছিয়ে, তো আমি কোথায় তাকিয়ে আছে টিস্যু পেপারে এইটা তুলে এইখান থেকে দেখো এই যে এই টিস্যু পেপারগুলো বের করেছিল, দুটো তিনটে টিস্যু পেপার, তো আমি আবার ঢুকিয়ে দিয়েছি। এই
দেখো ঘুমিয়ে ঘুমিয়ে কান্না করবে, হাসবে, কি করছে। বলো।
তো বন্ধুরা দেখো এখন বাজে রাত দুটো, তো নিহান উঠে গেছে, উঠে কি দুষ্টুমি শুরু করেছে দেখো তোমরা একবার।
কই সোনা কই? রাত্রিবেলা কেউ উঠে যায় ঘুম থেকে? সোনা কই? বাবাই কই? রাত্রিবেলা কেউ উঠে যায় ঘুমু করতে করতে? এত রাত্রিবেলা দুট্টু কেউ করে? সোনা দুট্টু করে নাকি? সোনা তুই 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 দুট্টু করি দুট্টু করি না, দুপুরবেলা দুট্টু করে। তুই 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 তুই। এখন বাজে রাত দুটো, তো আমার পুগলু সোনা উঠে গেছে ঘুম থেকে। তুই তুই তুই।
কি দুষ্টু করো না, রাত্রিবেলা ঘুমাতে হয়। হয় হয় আবার আবার হয়। আমার তো এখন থেকেই চিন্তা হয় যে ও যদি একটু হামাগুড়ি দিতে শেখে বা হাঁটতে শেখে তো কতটা দুষ্টুমি করবে। আমার তো ওর পিছনে চিল্লাতে চিল্লাতে আর ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার জীবন শেষ হয়ে যাবে। তো কি বলতো, মানে এখন একটু বড় হয়েছে, এখন না রাত্রিবেলা একদমই ঘুমাতে চায় না, রাত্রিবেলা অনেকবার উঠবে, আর ভোরবেলা তিনটে চারটে দুটো এরকম টাইমে উঠে বসে থাকবে, ও খেলা করবে। আমার তো মানে তোমরা আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে আমি মানে রাতে একদম ঠিকঠাক ঘুমাতে পারি না। তারপরে দিনের বেলাও মানে ও ঘুমিয়ে থাকে না, তো ও যেটুকু সময় ঘুমিয়ে থাকে আমি ভাবি সেইটুকু সময় আমি আমার কাজগুলো করি। ওর বোতল ফুটানো, জল ফুটানো, এইসবগুলো আমি তাড়াতাড়ি করে করে নিই, কারণ ও দিনের বেলাতেও না একদম ঘুমিয়ে থাকে না, জানো না তো। সে রাত্রিবেলাও ঠিক করে ঘুমায় না, দিনের বেলাও ঠিক করে ঘুমায় না। যে কি করবো ওকে নিয়ে বলো। তো বন্ধুরা আগের দিন তো আমি তোমাদেরকে বলেছি যে ও খাওয়া নিয়ে কি বিরক্তি করে, তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করেছি। মানে ও একদমই খেতে চায় না, খাওয়া নিয়ে তো ওর বিরক্তির শেষ নেই। তারপরে এখন আবার দুষ্টুমি, যে কি দুষ্টুমি করে যে কি বলবো তোমাকে। আর মানে ও না যাকে দেখবে, চেনা লোক হোক অচেনা লোক হোক, যাকে দেখবে ওর তার কাছেই ওর যেতে হবে। এত কান্না করবে যে এত কান্না করবে তার কাছে যাওয়ার জন্য যে কি বলবো। সে যতক্ষণ না ওকে কোলে নেবে ততক্ষণ ও মানে কান্না করেই যাবে করেই যাবে, তার কোলে যাবে ব্যাস চুপ হয়ে গেছে, এইসব করছে জানো ও।
তো দেখো নিহান ঘুম থেকে উঠে গেছে, ওকে নিচে মাদুর পেকে পেতে আর টেবিল ফাঁকা ছেড়ে দিয়ে ওকে শুইয়ে দিয়েছি, ও খেলা করছে।
এ গান করছো তুমি, গান এ আ বা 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 দুষ্টুমি দুষ্টুমি বাহ।
তো বন্ধুরা এখন বাজে রাত তিনটে। তো দেখো এখন ঢোল নিয়ে খেলা করছে, দেখো চোখে ঘুম নেই, সেই দুটোর সময় উঠেছে, এখনো কোনো ঘুমের কোনো কথা নেই। দেখো কি করছে দেখো। শুধু আমি জানি আর ভগবান জানে যে আমি কত কষ্ট করে তোমাদেরকে video দিই। তো যাদের যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা আছে তারাই জানে যে তারা ঠিক কতটা কষ্ট করে তাদেরকে video দিতে হয়, তারাই বুঝবে যে আমি ঠিক কতটা কষ্ট করে তোমাদের সাথে প্রতিদিন video শেয়ার করি। আর বন্ধুরা আমি নিহানকে নিয়ে, ও নিহান এত দুষ্টুমি করে, এত খাওয়া নিয়ে বায়না করে, তাও সত্ত্বেও আমি তোমাদেরকে প্রতিদিন শর্ট video আর প্রতিদিন লং video দেওয়ার চেষ্টা করি। মানে নিহানকে নিয়ে তাও আমি video করি, ওকে মানে ওকে সামলে তাও আমি তোমাদের সাথে প্রতিদিন video শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে থেকো। মানে আমি এত কষ্ট করে video করছি যে সেটা আমিই জানি যে আমি কতটা মানে কতটা কষ্ট করে video করি। দিনের বেলা ঠিকঠাক করে না ঘুমিয়ে, রাতে ঠিকঠাক করে না ঘুমিয়ে তাও আমি তোমাদের সাথে video শেয়ার করি। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমার খুব ভালো লাগবে। তো প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো।
দেখো বন্ধুরা, আমার বাবা মা পান খায়, তো পানের কৌটো নিয়ে কি দুষ্টুমি শুরু করেছে দেখো। রাত্রিবেলা এখন বাজে সাড়ে আটটা, তো মেজোতে শুয়ে পড়েছে দেখো। এটা হলো পরের দিন রাত্রিবেলা। দেখো মেজোতে শুয়ে পড়ে যেই পানের কৌটোটা বাবা নিয়ে নিচ্ছে সেই এত কান্না করছে যে কি বলবো। আর ওকে যেই মেজোর থেকে তুলছে সেই কান্নাকাটি শুরু হয়ে গেছে ওর। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.